হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এখানে আছি। সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে সনাতনী ধর্ম, তারপরে বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয় 2500 বছর পূর্বে। পরবর্তীতে খ্রিস্টান ধর্ম আসে এবং ইসলাম সবচেয়ে শেষে আমাদের।
অমিতজি এবং রাজনাথ সিংজি।
অসভ্যতার একটা সীমা আছে, সেই সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে তোদের। শুনে রাখ, যে কথাগুলো বলছিস কথাগুলো ফিরিয়ে নে, তা না হলে তোদের জিভ কেটে নেওয়া হবে। যাই হোক, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. এই বাংলাদেশের আহম্মকরা যতই ভারতবর্ষকে নিয়ে নিন্দা করবে, আমি সেই নিন্দার প্রতিবাদ জানানোর জন্য আপনাদের কাছে তৈরি হয়ে আছি। শুনে রাখেন, আমি মানুষের স্বার্থে মানুষের কথা বলি, সত্য কথা বলি, সত্যের সন্ধানে, অন্যায়ের প্রতিবাদে। যদি কোনো মানুষ আমাদের এই ভিডিও দেখে কেউ দুঃখ পান, তাতেও আমার কিছু করার নেই, কারণ আমি মানুষের স্বার্থে মানুষের জন্য কথা বলি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment করবেন এবং এই অপদার্থরা কি বলল শুনে দেখেন। চলেন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিও। এই অপদার্থরা কি বলল শোনা যাক।
মোদি বাংলাদেশে আসবে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে। আমাদের কাছে মনে হলো যে দিল্লির কসাই, যার হাতে মুসলমান নিধনের রক্ত, এই কসাই বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে আসবে, আমাদেরকে তো অবশ্যই প্রতিবাদ করা দরকার। কোনো দল প্রতিবাদ করে নাই, তাই বলে কি আমরা চুপ থাকবো? আমরা প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে জেল, জুলুম, হামলা, মামলা, রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। হিন্দুদের সাথে আমাদের কোনো দূরত্ব নাই, আমরা সবার আগে বাংলাদেশি। আমাদের ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু আমরা এই বাংলাদেশের মানুষ। আমাদেরকে মিলেমিশে থাকতে হবে। আমরা মিলেমিশে বাংলাদেশে বসবাস করছি। কিন্তু ওই বিজেপি সরকার, ওই শুভেন্দু অধিকারী, তিনি কি করছেন? তিনি বলছেন বাংলাদেশের হিন্দুরা ভালো নাই, বাংলাদেশের হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে। আমরা হিন্দুদেরকে হত্যা করেছি নাকি আমার একজন মুসলমান ভাই, একজন আইনজীবীকে ইসকন সদস্যরা কুপিয়ে জবাই করে হত্যা করেছে?
তুই বড় একটা আবাল।
তুই বড় একটা আবাল। তুই যে কথাগুলো বলছিস তার সত্যতা আছে কিনা? কারণ বিগত দিনেও হিন্দুদের প্রতি যে অন্যায় অত্যাচার হয়েছে, সেখানে আমরাও জানি যে আমাদের মোদি মানে প্রধানমন্ত্রী যে কালী মন্দির যে মুকুটটা দিয়েছিল, যারা চুরি করেছে তাদের ধরা হয়নি, যারা চুরি করেনি পুরোহিতদের ধরা হয়েছে। সিসিটিভি ক্যামেরায় পরিষ্কার দেখা গেছে, তাদের কেন ধরলো না? আবার বলছি, শুনে রাখ, এই ঠাকুরের পায়ের নিচে যে কোরআন শরীফ না নিয়া যে রাখা অভিযোগ ছিল, যে রেখেছিল সেও তোদের মতন একটা জিহাদি মুসলমান। সেই জায়গায় দাঁড়িয়ে আর এটাও একটা লীলা খেলা তোরা করছিস। ভালো হয়ে যা, ভালো হতে পয়সা লাগে না। তোদের মতন অপদার্থদের শিক্ষা দেওয়ার জন্যে ভারতবর্ষ তৈরি। কারণ আমরা সনাতনীরা কোনোদিন কোনো জায়গায় দাঁড়িয়ে আমরা সন্ত্রাসী না। পৃথিবীর লোকে দেখছে তোরা কি সন্ত্রাসী, আগামী দিনে উত্তর দিয়ে দেবে পৃথিবীর লোক, আর তোদের জিভটা কেটে নেওয়া হবে। শুনে রাখ, তৈরি হয়ে রাখ। আমরা ভারতবাসী, আমরা সনাতন, আমরা খুব ভালো। যদি খারাপ হয় তার চেয়ে ভয়ঙ্কর কিছু হয় না, শুনে রাখ। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটু আশীর্বাদ করে যাবেন। আপনাদের মাঝে, আপনাদের কাছে, আপনাদের নিকটে আমি সবসময় যেন থাকতে পারি। নমস্কার, টাটা, ভালো থাকবেন।
Madam, when, sorry, sorry.